আসসালামু আলাইকুম, আমি Shahenar Rannaghor থেকে বলছি। আজকে নিয়ে এসেছি একটা নতুন রেসিপি। এগুলো হচ্ছে কাঁচা কলা। এই কাঁচা কলা দিয়ে একটা রেসিপি যেটা তৈরি করব সেটা ছোট থেকে বড় সবাই খেতে ভালোবাসবে এবং এই রেসিপিটা করা খুবই সহজ, বাড়িতে থাকা উপকরণ দিয়ে তৈরি করে নিতে পারবেন। তো আমি কাঁচা কলাগুলোকে আগে ছিলে নেব। আমি দেখেন ছালটা উঠায় নিয়েছি, এখন কিভাবে কাটবো সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা আমি নিচ্ছি না, এই যে এরকম করে আমি কেটে নিব। পাতলা হবে না, আবার ভারীও হবে না, মিডিয়াম আকারে এরকম কোনাকুনি করে এভাবে আমি কাঁচা কলা দুটোকে এভাবে কেটে নিব। কাঁচা কলাগুলোকে আমার কাটা হয়ে গেছে। আমি এদিকে একটা কড়াইয়ে পানি বসিয়ে দিয়েছি, দিয়ে আমি এখানে পরিমাণ মতো লবণ দিচ্ছি। আপনারা আপনাদের পরিমাণ মতো লবণটা দেওয়ার চেষ্টা করবেন। দিয়ে একটু নাড়িয়ে নেবেন। তারপর আমি যে কাঁচা কলার পিসগুলো করেছি এগুলো দিয়ে দিচ্ছি গরম পানিতে। দিয়ে এটা সিদ্ধ করানোর কোনো প্রয়োজন নাই, ঢাকনা দিয়ে চুলাটা বন্ধ করে রেখে দিবেন 5 মিনিট। 5 মিনিট রাখার পর আমি এরকম একটা ঝান্না নিয়েছি, এখানে ঢেলে দিলাম পানিটা ঝরার জন্য। এখন আমার পানিটা ঝরানো হোক। আমি একটা বলে দুটা ডিম একটু লবণ দিয়ে ভালো করে ফেটিয়ে নিয়েছি। এখন এখানে দিয়ে দিব এই যে কাঁচা কলার পিসগুলো, পানি ঝরে গেছে, সবগুলো এখানে দিয়ে দিব। সবগুলো কাঁচা কলা পিসগুলো আমি এখানে দিয়ে দিছি ডিমের মধ্যে। এখন এটাকে সুন্দর করে এভাবে ডিমের মধ্যে ভালো করে পিসগুলো যাতে ডিমে মানে ডিমের গোলাটা প্রতিটা কাঁচা কলার পিসগুলোর গায়ে আর কি লাগে সেভাবে করে নিতে হবে। দেখেন আমি যেভাবে করতেছি সেভাবে মেখে নেবেন। এভাবে মেখে নিয়ে কিছুক্ষণ রেখে দিতে হবে। তা আমি এটা এখন সরিয়ে নিচ্ছি, নিয়ে নিলাম। এখানে শুধু এটা চালের গুঁড়া, আর কিন্তু কিছু দেইনি। এই চালের গুঁড়ার মধ্যে এখন দিয়ে দিচ্ছি আমি সাদা জিরা আর হচ্ছে এটা কালো জিরা।
আমি কাঁচা কলা সিদ্ধ করার সময় কিন্তু লবণ দিয়েছি, ডিমে একটু দিয়েছি, তাই এখানে পরিমাণ মতো আমি একটু লবণ দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি একটু হলুদ গুঁড়ো। আর ঝালটা আপনারা আপনাদের মতো করে দিবেন, আমি আমার মতো করে ঝালটা দিচ্ছি। দিয়ে এখন শুকনো উপকরণগুলো হাত দিয়ে সুন্দর করে মেখে নিতে হবে। এদিকে আমি চুলায় তেলটা গরম করে নিয়েছি। আগে হাই হিট করে নেবেন, তারপর চুলাটাকে একদম লোয়ে রাখবেন। এখন যেটা করতে হবে, আমি ডিমে যে কাঁচা কলার পিসগুলো ভিজে রেখেছিলাম, একটা পিস নিব আর এই যে আটার মধ্যে এভাবে কোট করে নিব। চালের আটাটা দিলে এটা খেতে খুব ভালো লাগে, একদম একদম মুসমুসে হবে। দেখেন আমি কিভাবে কোট করে নিচ্ছি। এভাবে কোট করে নিয়ে তেলে দিয়ে দিতে হবে। আপনাদেরকে আমি আর একটা দেখিয়ে দিচ্ছি। সুন্দর করে এভাবে কোট করে নিতে হবে। এক ব্যাচে আমার দেখেন এই কয়েকটা ধরেছে। এখন এক পিঠ হওয়ার জন্য অপেক্ষা করতে হবে। যখন দেখবেন যে তেলের উপর ভেসে উঠেছে, তখন সুন্দরভাবে আস্তে করে এভাবে উল্টে দিতে হবে। এখন আর এক পিঠ হওয়ার জন্য অপেক্ষা করতে হবে। দেখেন বন্ধুরা কি সুন্দর একটা কালার এসেছে। এখন আমার দুই পিঠে ভাজা হয়ে গেছে। এখন আমি ঝাড়নির মধ্যে উঠায় নিচ্ছি। একদিন হলেও এই রেসিপিটা করে খাওয়ার চেষ্টা করবেন, দেখেন অনেক সুন্দর লাগে খেতে। আমি তেল ঝরিয়ে টিস্যু পেপারের উপর নিয়ে নিচ্ছি, বাকি তেলটা এখান থেকেই টেনে নিবে। এখন আমি সবগুলো এভাবে ভেজে নিয়ে ফিরে আসছি। আমি সব ভেজে নিয়ে ফিরে এসেছি। বন্ধুরা, একদিন হলেও এভাবে কাঁচা কলার ফ্রাইটা করে খাবেন। ছোট থেকে বড় সবারই খুব পছন্দ হবে। চায়ের সঙ্গে খেতে খুব ভালো লাগে, ভাতের সঙ্গে খেতেও খুব ভালো লাগে। তা আর আমার আজকের রেসিপিটা কেমন লাগলো আপনাদের কাছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। ফেসবুক থেকে দেখে থাকলে আমার পেজটাকে লাইক অথবা ফলো করে দিবেন। ইউটিউব থেকে দেখে থাকলে আমার এই ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।